আসসালামু আলাইকুম, আমি আহনাফ হোসেন অস্কার, Motosuper Bangladesh থেকে। আশা করি সকলে ভালো আছেন। তো অনেকদিন যাবত আমাদের পার্টস নিয়ে অনেকের একটুখানি কনফিউশন ছিল। আজকে ইনশাল্লাহ সকল কনফিউশন আমি দূর করে দিব। তো এই যে দেখ, এখানে আমি কিছু কিছু পার্টসের জাস্ট এক ইউনিট এক ইউনিট করে রেখেছি। আর অনেকগুলি পার্টস আপনার আমাদের কার্টুনগুলি আছে, কার্টুনগুলি এখনো আমরা অনেকগুলি পার্টসের খুলতে পারি নাই। তো কার্টুনগুলির মধ্যে যাবতীয় পার্টস আছে। আমি জাস্ট এখানে এক একটা করে সকল পার্টস নিয়েছি। যেমন আমি দেখাই, এটা হলো আমাদের brake pad, front brake pad মোটামুটি সকল অ্যাভেলেবেল আছে। রেয়ারের brake pad, master cylinder, master cylinder তো আমাদের কাছে আছে। তারপরে আমাদের যে ওবিডি মেশিন, ওবিডি মেশিনটাও আমাদের কাছে আছে। এয়ার ফিল্টারের বক্স যেটাকে বলে এয়ার ফিল্টার বক্স, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। মোটামুটি যাবতীয় একটা স্কুটারে যতগুলি পার্টস লাগে সব আছে। এটা হলো চাপা যেটাকে বলে হ্যান্ডেল চাপা, হ্যান্ডেলের চাপাটাও আছে। ইন্ডিকেটর লাইটস, ইভেন আমাদের কাছে যে গুটলি আমরা যেটাকে বলি, এই গুটলিটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। পাদানি, পিলিয়নের পাদানি, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তারপরে অক্সিজেন সেন্সর, এই অক্সিজেন সেন্সরটা এটা আমাদের কাছে আছে। এছাড়া আমাদের ইলেকট্রিকের যত পার্টস আছে, মানে যতগুলো আইটেমস আছে এখানে আছে ইলেকট্রিকের। আমি সবগুলি উঠাইতে পারিনি আসলে, কারণ অনেকগুলি কার্টুন আর অনেকগুলি জায়গা আসলে অনেক গ্যাদারিং হয়ে যাচ্ছিল, যার জন্য আমি এক ইউনিট এক ইউনিট করে অল্প অল্প পার্টস করে আমি উঠাইছি। এছাড়া এখানে এয়ার ফিল্টার আছে, এয়ার ফিল্টার আমাদের কাছে অনেকগুলো এয়ার ফিল্টার অ্যাভেলেবল আছে, কোনো টেনশন নাই। দেখেন ইলেকট্রিকের পার্টস আছে, এবিএস এর কেবল গুলো আছে, আহ এই ইলেকট্রিকের আরো পার্টস। এছাড়া আমাদের আরো কিছু যদি দেখাই, অনেকে ভাবতেছেন হয়তো আসলে কি ওই এইচডিবি কিনা, আমাদেরটা গ্লোবালি চলে কিনা, সব থেকে বড় মনে হয় সেম ফ্যাক্টরি থেকে আনছি কিনা। এটা হলো দেখেন লেখা, দেখছেন কি ওই লেখাই আছে। এটা হলো হেডলাইটের যে মাস্ক যেটাকে বলে ফ্রন্ট হেডলাইট মাস্ক, সেটা হলো ফ্রন্ট হেডলাইট মাস্কটা আমাদের। এছাড়া মাঠগার্ডের জিনিসটা যদি দেখাই, এটা হলো মাঠগার্ড, ফ্রন্ট মাঠগার্ড, এখানেও কিউএস লোগো লাগানো আছে, ফ্রন্ট মাঠগার্ড এটা আমাদের। এছাড়া আরো অনেকগুলো টুলস আছে, বাট আমি আসলে বের করতে পারতেছি না সকল জিনিস, কারণ আমি এক এক আরেকটা জিনিস দেখাতে ভুলে গেছি, এটা হলো আমাদের ফ্রন্টের উইন্ড স্ক্রিন যেটাকে আমরা বলি, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। মোটামুটি একটা স্কুটার চালানোর জন্য যত প্রকার পার্টস দরকার, আলহামদুলিল্লাহ সকল প্রকার পার্টস আমাদের কাছে আছে এবং ইনশাআল্লাহ আপনারা সকল প্রকার পার্টস আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল পাবেন।
আর দুই দিন আগে হোক দুই দিন পর হোক আমাদের কাছেই আপনারা সকল প্রকার পার্টস অ্যাভেলেবেল পাবেন। এছাড়া আমাদের কার্টুনের জায়গাগুলি যদি দেখাই, আহ তো আপনারা দেখতে পাচ্ছেন এখন অনেকগুলি কার্টুন আমরা আনবক্সিং করতে পারিনি। এইখানে তো আমাদের ওয়্যার হাউস, আরেকটা ওয়্যার হাউস আছে, তো ওই ওয়্যার হাউসের মধ্যে অনেকগুলো কার্টুন আছে, এখানে জাস্ট আংশিক কিছু কার্টুন আছে। আহ তো আশা করি আমাদের স্পেয়ার পার্টস জনিত যতটুকু কনফিউশন ছিল আপনাদের মাঝে, সবগুলি কনফিউশন আমরা ক্লিয়ার করে দিতে পেরেছি। এছাড়া যদি আপনাদের তাও কোনো কনফিউশন থাকে আমাদের স্পেয়ার পার্টস এর ব্যাপারে, আপনারা অফিসে এসে দেখে নেবেন, সকল প্রকার স্পেয়ার পার্টস ইনশাল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। Motosuper Adviser one ফিফটির কারেন্ট প্রাইস জানার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বিশেষ করে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি নাম্বারটা দিয়ে দিব ফেসবুকের ক্যাপশনে, এবং আমাদের যে ডিলার পয়েন্ট আছে, ডিলার পয়েন্ট গুলোতে আপনারা আমাদের স্কুটার গুলো পেয়ে যাবেন, এবং প্রত্যেকটা ডিলার পয়েন্টের কাছেই কিন্তু সার্ভিস সেন্টার রয়েছে, অর্থাৎ আপনারা এক ছাদের নিচেই সকল প্রকার সার্ভিস পেয়ে যাবেন এবং তাদের কাছে আমরা স্পেয়ার পার্টস গুলি দিয়ে দিচ্ছি, যার ফলে আপনাদের এদিক ওদিক ছোটাছুটি করা লাগবে না স্পেয়ার পার্টস এর জন্য। আপনারা এক ছাদের নিচে সার্ভিস পাবেন, গাড়িগুলো অ্যাভেলেবেল পাবেন এবং স্পেয়ার পার্টসও পাবেন। স্পেয়ার পার্টস এর বিষয়টা আজকে আমি ডিসক্লোজ করে দিয়েছি, এবং তারপরে আমাদের আরেকটা ভিডিও হবে, সেটা হলো আমাদের সার্ভিস সেন্টার জনিত, তো সেটাও আমি আপডেট করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোটর সুপারের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।